ময়ূখ রঞ্জন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই,
আমরা সবাই ভাই।
হিন্দু, এই রাস্তায় কারা?
সেকুলার।
এই বাসে কারা?
সেকুলার।
এই ডান দিকেতে?
সেকুলার।
এই বাম দিকেতে?
সেকুলার।
এই রাস্তায় কারা?
সেকুলার।
এই ট্রেনে কারা?
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সংবাদ মাধ্যম, আর সেই সংবাদ মাধ্যম উস্কানি দিচ্ছে। রিপাবলিক বাংলার ময়ুখ রঞ্জন ঘোষ যা কথা বলেছে যে যারা সেকুলার তাদেরকে ভারত ছেড়ে চলে যেতে হবে, সেকুলার শব্দটিকে জোর করে নাকি ঢোকানো হয়েছে, এই সেকুলার শব্দটিকে সংবিধান থেকে তুলে দিতে হবে। এখানে প্রশ্ন উঠছে, তাহলে রিপাবলিক বাংলার যে অফিস, তারা কি মনে করছে এটা বিধানসভা, এটা কি রাজ্যসভা, নাকি এটা সংসদ ভবন যে রিপাবলিক বাংলা ঠিক করবে সংবিধানের মধ্যে সেকুলার শব্দ থাকবে কিনা, কে সেকুলার তাকে ভারত ছেড়ে ত্যাগ করতে হবে। আর এরই বিরুদ্ধে গর্জে উঠেছে বাংলার সাধারণ মানুষ। তারা রিপাবলিক বাংলার অফিসের সামনে এসে তারা বিক্ষোভ দেখাচ্ছে। তারা মূলত কি বলছে শোনাবো আপনাদের।
একটা সাধারণ সাংবাদিক, সে কিভাবে, সাংবাদিক গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম শক্তিশালী হতে পারে তখনই, বা শক্তিশালী হওয়ার যে মাধ্যম, সেটা তারা দেশের মধ্যে দেশের নিয়মকানুন, দেশের নানান ধরনের দুর্দশার কথা সব কিছুকে উল্লেখ করে দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য একটা দায়িত্ব পালনের কথা ছিল। কিন্তু একটা সাংবাদিক সে সম্পূর্ণ আরএসএস, আমাদের বলতে কোনো দ্বিধা নেই, আরএসএস এর প্রতিনিধি ময়ুখ রঞ্জন ঘোষ যেভাবে পশ্চিমবঙ্গের সুন্দর সুফলা কবি নজরুলের বাংলায় যেভাবে অশান্তির সৃষ্টি করছে, আজ শুধু আমরা এখানে কয়েকজন না, এখানে আমরা গোটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রপ্রেমী, সংবিধানপ্রেমী, দেশপ্রেমী প্রত্যেকটা মানুষের হৃদয়ের কথা নিয়ে আজ আমরা আর বাংলার প্রধান কার্যালয়ের সামনে এসে ধর্ণা দিয়েছি। এটা আমাদের আজকে শুধু আমাদের নিজস্ব কণ্ঠস্বর নয়, এটা পশ্চিমবাংলার প্রত্যেকটা সেকুলার গণতন্ত্রপ্রেমী মানুষের কণ্ঠস্বর। আমরা তাদের হয়ে তাদের প্রতিনিধিত্ব করতে আজ আমরা এখানে এসে ময়ূখ রঞ্জন ঘোষের গ্রেপ্তারের দাবিতে আমরা ধর্ণা দিয়েছি। আমরা এখনো পর্যন্ত আইনের উপর আস্থা রাখছি, আমরা আইন হাতে তুলে নিতে চাইছি না। আমরা চাইবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যত শীঘ্রই সম্ভব এই ময়ূখ রঞ্জন ঘোষের মতো দাঙ্গাবাজকে অবিলম্বে গ্রেপ্তার করুন এবং এই পশ্চিমবঙ্গের সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য তারা পুনরায় আবার উদ্যোগ গ্রহণ করুন।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদেরকে আমরা সম্মান করি। আজকে ভারতবর্ষে প্রচুর সাংবাদিক আছে, এই আপনারা এই রোদে জলে বাইরে এসে সংবাদ করেন, নিউজ মানুষের কাছে তুলে ধরেন। আপনারা বলুন তো যে কোনো সাংবাদিক যদি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভে বিলং করে সে গণতন্ত্রকে হত্যা করে, সংবিধান বিরোধী কার্যকলাপ করে, তাহলে আমরা একজন সচেতন নাগরিক হিসেবে কেন রাস্তায় নামবো না? আমরা দায়িত্বশীল, আমাদের মনে হয়েছে রাস্তায় আসা উচিত, তাই আমরা এসেছি। আজকে এটা একটা মাত্র একটা ট্রেলার। আজকে ময়ূখ রঞ্জনকে দেখাতে এলাম আমরা যে ভাই, সেকুলাররা আজও এই দেশে শক্তিশালী, তারা কিছু বলে না, শক্তিশালী, তারা ঐক্যবদ্ধ এবং তারা মিলেমিশে থাকতে পছন্দ করে। কিন্তু যদি তুমি ভারতীয় জনতা পার্টির দালালি করে মনে করো পশ্চিমবাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, তাহলে আগামী দিনে কিন্তু আমরা এই গেট ডিঙিয়ে গিয়ে তোমার যে হেডকোয়ার্টার আছে তার শাটার ডাউন করে তালা মেরে দিয়ে আসবো। আমরা কোনো বিভাজন এখানে মেনে নেবো না। আর পশ্চিমবাংলা এবং ভারতের যারা স্বরাষ্ট্র দপ্তরে বসে আছে, যারা ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করেন, তাদের কাছে একজন সচেতন নাগরিক হিসাবে আবেদন করব, শুধু ময়ূখ রঞ্জন ঘোষ নয়, এর মতো যারা যারা আছে, যে কোনো সম্প্রদায়ের হতে পারে এবং যে কোনো বর্ণের হতে পারে, যারা যারা সামাজিক বিভাজনের কাজ করছে তাদেরকে তুলে নিয়ে যান, গিয়ে শ্রীঘরে ভর্তি করে দিন, তাদেরকে জেলে পুরুন, কারণ এরা সুস্থ সামাজিক পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে। এরা সমাজের ক্যান্সার। এদেরকে যত দ্রুত সমাজ থেকে দূরে সরাবেন তত ভালো হবে সমাজের।